আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, হ্যালোফরম বিক্রিয়া। জৈব যৌগের এমসিকিউ সিরিজ চলছে। এমসিকিউ সিরিজ পর্ব চোদ্দোতে আমরা হ্যালোফরম বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে বিভিন্ন ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করেছো, স্যার কিভাবে আমরা বুঝতে পারবো যে কোনো একটা যৌগ হ্যালোফরম বিক্রিয়া দেয় বা হ্যালোফরম বিক্রিয়া সত্য কি? ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। হ্যালোফরম বিক্রিয়া, হ্যালোফরম বিক্রিয়া দেওয়ার অন্যতম শর্ত হচ্ছে দুইটা, অর্থাৎ কোনো একটা যৌগ হ্যালোফরম বিক্রিয়া প্রদর্শন করবে কিনা এটার শর্ত হচ্ছে দুইটি। প্রধান শর্ত হচ্ছে ওই যৌগে অবশ্যই সিএইচ থ্রি সিও এই মূলক থাকতে হবে। সিএইচ থ্রি সিও এই মূলকটাকে বলা হয় মিথাইল কার্বনিল। কি বললাম, এই মূলকটার নাম কি? মিথাইল কার্বনিল মূলক, বা এ আর এক নাম হচ্ছে এসিটোমূলক। তাহলে এসিটোমূলক এটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। সেকেন্ড কন্ডিশন হচ্ছে যে সকল অ্যালকোহলকে জারিত করলে এসিটোমূলক বিশিষ্ট যৌগে পরিণত হয় সে সকল যৌগ হ্যালোফরম বিক্রিয়া দেয়। তাহলে হ্যালোফরম বিক্রিয়া দেওয়ার সত্ত্বেও আমি কয়টা বললাম? দুইটা। প্রথম কথা, অবশ্যই অবশ্যই ওই যৌগে মিথাইল কার্বনিল মূলক থাকতে হবে, অথবা যে সকল অ্যালকোহলকে জারণ করার ফলে ওই যৌগে মিথাইল কার্বনিল মূলক পাওয়া যায় ওই সকল যৌগ হ্যালোফরম বিক্রিয়া দেবে। তার মানে আমরা বুঝলাম যে হ্যালোফরম বিক্রিয়া তিন ধরনের পদার্থ দিতে পারে, এলডিহাইড, কেটোন এবং অ্যালকোহল। এখন প্রশ্ন, সকল এলডিহাইড, সকল কেটোন এবং সকল অ্যালকোহল কি হ্যালোফরম বিক্রিয়া দেবে? উত্তর হচ্ছে না। তাহলে কোনগুলো দেবে এবং কোনগুলো দেবে না কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদের একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। C H three C O C H three, suppose propanone, এটা হ্যালোফরম বিক্রিয়া দেবে কি না তোমাকে জিজ্ঞেস করলাম। তুমি দেখতেছো এখানে C H three C O C H three এই যৌগের ভেতর মিথাইল কার্বনিল মূলক আছে, সুতরাং এটা ইয়েস, অবশ্যই অবশ্যই হ্যালোফরম বিক্রিয়া দেবে। সাপোজ একটা আমরা অ্যালকোহল নিলাম, এটাকে বলা হয় ইথানল। তাহলে ইথানলকে যদি জারণ করা হয় পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, তাহলে এক ডিগ্রি অ্যালকোহল জারিত হয়ে এলডিহাইডে কনভার্ট হয়। তাহলে এই যে এখানে আমরা যে এলডিহাইড পাইলাম অ্যালকোহল থেকে, তুমি দেখতেছো এই ইথেনলের ভিতরে দেখো মিথাইল কার্বনিল মূলক আছে, সুতরাং এই ইথেনল অবশ্যই অবশ্যই হ্যালোফরম বিক্রিয়া প্রদর্শন করবে। তোমাকে যদি জিজ্ঞেস করি মিথানল এটাকে হ্যালোফরম বিক্রিয়া প্রদর্শন করবে, তুমি দেখতেছো এখানে কার্বনিল মূলক আছে কিন্তু এখানে কিন্তু সিএইচ থ্রি নাই, তার মানে এটা হ্যালোফরম বিক্রিয়া প্রদর্শন করবে না। আর একটা এক্সাম্পল দিই, তাহলে আরও তোমাদের বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে। তোমাকে বললাম C H three C H two C O C H two C H three, এটাকে হ্যালোফরম বিক্রিয়া দেবে? তুমি দেখতেছো এখানে C H three C H two C O C H two C H three, তুমি দেখতেছো এটা হচ্ছে একটা কিটোন, কার্বনিল মূলক আছে কিন্তু তার পাশেই কিন্তু সিএইচ থ্রি নাই, মিথাইল কার্বনিল হচ্ছে না, সুতরাং এটা হ্যালোফরম বিক্রিয়া প্রদর্শন করবে না। তোমাকে যদি বলি C H three C O C two H five, এটা কি হ্যালোফরম বিক্রিয়া দেবে কি দেবে না? তুমি দেখতেছো এখানে মিথাইল কার্বনিল মূলক আছে, সুতরাং অবশ্যই অবশ্যই এটা হ্যালোফরম বিক্রিয়া প্রদর্শন করবে। এখন হ্যালোফরম বিক্রিয়ার মাধ্যমে কি উৎপন্ন হয় এটা একটা কোশ্চেন। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বিষয়টা ক্লিয়ার করে দিই। C H three C O C H three propanol, haloform বিক্রিয়ায় ক্লোরিন থাকে এবং কোস্টিক সোডা থাকে, এবং আমরা বললাম এলডিহাইড, কেটোন অথবা এমন অ্যালকোহল নেব যেটাকে জারণ করলে আমরা মিথাইল কার্বনিল মূলক পাবো, সেই রকম যৌগ নিলে সেটা হ্যালোফরম বিক্রিয়া প্রদর্শন করবে। তুমি দেখতেছো এখানে মিথাইল কার্বনিল মূলক আছে, যেহেতু এখানে আমরা ক্লোরিন নিয়েছি সুতরাং সিএইচ সিএল থ্রি, এখান থেকে আমরা ক্লোরোফর্ম পাবো। ক্লোরোফর্ম হচ্ছে অজ্ঞান করা ওষুধ। যদি এই জায়গায় আমরা ব্রোমিন নিতাম ব্রোমোফর্ম হতো, যদি এখানে আয়োডিন নিতাম আয়োডোফর্ম হতো। তার মানে হ্যালোফরম বিক্রিয়া হচ্ছে ক্লোরোফর্ম, ব্রোমোফর্ম এবং আয়োডোফর্ম তৈরির বিক্রিয়াকেই বলি আমরা হ্যালোফরম বিক্রিয়া। এখান থেকে আমরা কি পাবো C H three C O O N A sodium ethanoate, যেহেতু ক্ষার আছে এখানে পানি পাবো প্লাস লবণ পাবো সোডিয়াম ক্লোরাইড। কিন্তু হ্যালোফরম বিক্রিয়ার মাধ্যমে কখনোই আমরা ফ্লোরোফর্ম পাবো না। যদি আমরা এখানে এফ টু নিতাম ফ্লোরোফর্ম কিন্তু পাবো না, কেন? ফ্লোরিন হচ্ছে শক্তিশালী মৌল, ফ্লোরিন শক্তিশালী মৌল হয় তো ঋণাত্মকতা বেশি হয়, এটা এফ টু ওতে কনভার্ট হয়, তাই ক্লোরোফর্ম, ব্রোমোফর্ম হলেও এখানে কিন্তু কখনোই ফ্লোরোফর্ম হয় না। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন ভর্তি পরীক্ষায় বিগত সালগুলোতে কীরকম কোশ্চেন আসছে আমরা একটু অ্যান্সার করার চেষ্টা করি। বলছে হ্যালোফরম বিক্রিয়া দেয় কোন মূলক বিশিষ্ট যৌগ? তা আমরা বলে হ্যালোফরম বিক্রিয়া সত্যিই হচ্ছে অ্যাসিটোমূলক বা মিথাইল কার্বনের মূলক থাকতে হবে। তার মানে এটার উত্তর হবে সি নাম্বার। দুই নম্বর কোশ্চেনটা বলছে কোন যৌগটি হ্যালোফরম বিক্রিয়া দেয়? Methyl alcohol, C H three O H, এটা হচ্ছে মিথাইল অ্যালকোহল বা মিথানল। তুমি দেখতেছো এখানে কিন্তু সিএইচ থ্রি আছে কিন্তু কার্বনের মূলক নাই, সেখানে এটা দেবে না, নো, এটা হবে না। দুই নম্বরটা ethyl alcohol, C H three C H two O H, এটাকে বলা হয় ইথানল বা ইথাইল অ্যালকোহল। আমরা জানি এটাকে জারণ করলে এখান থেকে পাই আমরা ইথানল। তুমি দেখতেছো ইথানলের মধ্যে মিথাইল কার্বনিল মূলক আছে, সুতরাং এটা হচ্ছে হ্যালোফরম বিক্রিয়া দেবে। বেনজালডিহাইড, এটার সংকেত কি? C six H five C H O, তার মানে এই যে বেনজিন তার উপরে সিএইচও, এটাকে বলে বেনজালডিহাইড। তুমি দেখতেছো এখানে সিএইচ থ্রি মূলক নাই সরাসরি, তার মানে এটা হবে না। Acetic acid C H three C O H, এটাকে বলা হয় ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, এটাও হবে না, কারণ আমরা বললাম হ্যালোফরম বিক্রিয়া দেয় হচ্ছে এলডিহাইড, কেটোন এবং অ্যালকোহল। নিচের কোনটি হ্যালোফরম বিক্রিয়া দেয় না, তা আমাদের খুঁজতে হবে। এলডিহাইড, কেটোন এবং অ্যালকোহল বাদে কোনটা আছে। এটা দেখতেছো তুমি প্রোপানন, অ্যাসিটোমূলক আছে, এটা হ্যালোফরম বিক্রিয়া দেয়। এখানে জারণ করলে আমরা দেখতেছি ইথেনল হয়, এটার মধ্যে মিথাইল কার্বনিল মূলক আছে, এটাও প্রদর্শন করবে। এই দেখো জৈব অ্যাসিড আছে। আমরা বললাম এলডিহাইড, কেটোন এবং অ্যালকোহল বাদে অন্যগুলো তো দেবেই না। এটার মধ্যে দেখতেছো তুমি অ্যাসিটোমূলক আছে, শুধু এটাও প্রদর্শন করে, উত্তর হবে সি। তোমরা হ্যালোফরম বিক্রিয়াটা বুঝতে পারছো কি না, তোমাদের জন্য একটা অপশন দিই, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে যে C H three C H two C H O, এটাকে বলি আমরা প্রোপানল, এইটা হ্যালোফরম বিক্রিয়া দেবে কি দেবে না, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবে, ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.